শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আজকে দেখো আমাদের বাড়িতে নতুন একটা অতিথি এসেছে। মানে ওরা এত শীত করছে, এসে এত চিৎকার করছে, আমি ঘর থেকে একটা সোয়েটার বের করে ওকে দিয়ে দিলাম। তারপরে আমি মুখ ধুয়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, আমি সকাল সকাল আজকে ওষুধ খেয়েই দিনটা শুরু করে দিলাম, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ। তারপরে ওষুধ টষুধ খেয়ে বাইরে আর কোনো কাজকর্ম করিনি। দেখো আমি জল ঢেলে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। নিয়ে যাই হোক, আজকে সবাইকে welcome আমার চ্যানেলে আসার জন্য। আরতি অফিসিয়াল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছে, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর ছোটদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আর বড়দের জানাই আমার প্রণাম। আর আজকে বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। সকাল সকাল বাড়িতে মাছ চলে এসছে, একটু মাছ নিয়ে নিলাম। দেখো সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। মাছটা নিয়ে নিলাম। আজকে নিয়েছি চিংড়ি মাছ আর হচ্ছে ওই যে কাটা আলা মাছ। তারপরে দেখো আর ছিল ঘরে জিওল মাছ, তিনটে জিওল মাছ নিয়ে নিলাম, কেটে ফেটে দেখো ভেজে নিয়েছি। আর কাঁচকলা বিন দিয়ে ওই জিওল মাছটা পাতলা করে ঝোল করেছি। আর ওই যে কাটা মাছ দেখলে, কাটা মাছটা দিয়ে দেখো আলু দিয়ে বেগুন দিয়ে করেছি, ছিম দিয়ে। আর করেছি হলো এই যে ছেলের জন্য চিংড়ি মাছ, ছেলে আবার ওই মাছ খায় না বলে এই যে এই মাছের ঝোলটা করেছি ওর জন্য। আলু দিয়ে আর গাজর দিয়ে একটু মাখা মাখা চিংড়ি মাছের তরকারি করে দিয়েছি। এই দেখো মাখা মাখা, একদম গা মাখা মাখা, বেশি ঝোলও করিনি। আর চিংড়ি মাছ ভালো করে ছাড়িয়ে রান্না করে দিয়েছি। তারপরে দেখো আজকে কি কি রান্না করেছি, সাদা ভাত, জিওল মাছের পাতলা ঝোল, গাজর আর বিন দিয়ে আর কাঁচকলা দিয়ে। আর এদিকে দেখো ছিম দিয়ে আলু দিয়ে ওই যে খোকা ইলিশ বলে ওই মাছের ঝোল। আর এদিকে করেছি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটুখানি তরকারি। তারপরে আমি স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে গেলাম, ব্যাংকে যাব বলে। তারপরে দেখো বেরিয়ে চলে গেছি, যাচ্ছি। দাদাভাই বাইরে দাঁড়িয়ে আছে আর আমি রেডি হয়ে বেরিয়ে চলে আসলাম। তারপরে দেখো আমরা রাস্তায় বেরিয়ে গেছি, যাচ্ছি এবার রাস্তা দিয়ে যেতে যেতে। তারপরে দেখো আমি হলো এই দেখো এই যে চলে যাচ্ছি রাস্তা দিয়ে। তারপরে দেখো দাদাভাই একটু তেল ভরে নিল গাড়িতে। হ্যাঁ, তারপরে দেখো আমি ব্যাংকে ঢুকে গেলাম, আর দাদা ভাই বাইরে দাঁড়িয়েছিল। তারপরে দেখো ব্যাংকে ঢুকে আমি কাজকর্ম করে নিলাম, করে নিয়ে আমি চলে আসলাম দেখো সোজা বাড়িতে। বাড়িতে এসে ভাত খেয়ে নিলাম, কারণ হলো তখন আমি ভাত খেয়ে যাইনি, তাই এসে ভাত খেয়ে নিলাম। ভাত টাত খেয়ে তারপরে আমি এই যে ভাত খাচ্ছিলাম, ভাত খেতে খেতে দেখো আমার মা চলে এসেছে। মা বলছে এখন ভাত খাচ্ছিস? আমি বললাম বাড়িতেই আসলাম এখন, তা খাবো কখন বলো। তারপরে সে ভাত খাচ্ছি, ওই যে আমার মা চলে এসেছে। আমার মায়ের বাড়ি আমার পাশেই, বুঝেছো, তাই মা চলে এসেছে। তারপরে বিকেলে চা করে নিলাম, দাদাভাইকে একটু চা করে দিলাম। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই। কালকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।